এই নোয়াখালী আসি না বলছিলাম, এরকম একটা কষ্ট আমার আছে। হরতালের মধ্যে এখানের স্বনামধন্য এক আলেম, বেঁচে আছেন না মারা গেছেন আমি জানি না, বলে ভাই আপনি আসেন আমরা দেখব। আমি বলছি ভাই পথে তো আপনি থাকবেন না, একটা ইট যদি মারে তখন কি করব? কয় কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমি আসার পরে এই বেগমগঞ্জ দিয়ে যখন ভিতরে ঢুকলাম, চারিদিক থেকে ইট পাটকেল কইরা হরতাল চলাকালীন আমার গাড়ির সামনের পেছনের গ্লাস শেষ, নিজের উপরে অনেকগুলো ছোট ছোট টুকরা পড়েছে। তারে ফোন দিলাম, আহ কি করবেন আফসোস, তার দায়িত্ব শেষ। আমি রাগ হয়ে গাড়িটা ঘুরাই একটা কি জানি বলে পিক আপ, পিক আপের পিছে বাইন্ধা আমি অন্য একটা গাড়ি নিয়ে ঢাকায় চলে গেলাম। ড্রাইভার গাড়ি নিয়ে গেলেন, এর মধ্যে উনি আর একটা ফোনও দেয় নাই, ওনারা ইজ্জতও দেয় নাই। আমার গাড়ি ভাঙার আগ পর্যন্ত তার খুব ইজ্জত, না গেলে খুব ইজ্জত। নোয়াখালীতে আমার একটা সুনাম আছে ভাই, কথা বলছেন, ওই কষ্টে আর নোয়াখালী ঢুকি নেই। এরকম অনেকগুলো কষ্টে আমি মাহফিল ছাড়ছি, এমনি এমনি ছাড়ি নেই। আমি মানুষ, আমি যেতে পারবো না। যদি দিনের জন্য আয়োজনই করে থাকেন, আমার জায়গায় আরেকজন আলেম দিনের নসিহত করবে, শেষ, আমাকেই আসতে হবে কেন? এইটার জবাব, এটার জবাব হলো, আপনি দোকানে গেছে মাহফিল কমিটি, ভাই মাহফিল দিছি, দোকানদার দিছে দশ টাকা, নামটা দেখাই এই কয় দেখছো মিয়া কারে আনছি কারে, এরে কি দশ টাকায় হয়, কত টাকা দেওয়া লাগে তারে জানো? এরপর লোকটায় দেয় একশো টাকা বা পাঁচশো টাকা। এই যে বলল তাকে কত দেওয়া লাগে জানো, এই যে কিছু হুজুরের বিরুদ্ধে যে হুজুরকে অনেক টাকা দেওয়া লাগে বদনাম, এই কমিটিওয়ালারা বদনামটা এভাবে ছড়ায়। আসলে হুজুরে তাকে বলেও নাই এত দেওয়া লাগবে বা এত, আপনার থেকে টাকা বেশি পাওয়ার জন্যে কমিটি বলে কারে আনতেছি দেখছো কত দেওয়া লাগে জানো। আমি একটাও মুখস্থ কথা কই না, দেহা কথা কই সব। এখন ওই যে লোকটা দশ টাকা দিতে চাইছিল, পরে কারে আনছি জানো, এইটা বলার পরে আর লিফলেট দেখার পরে নব্বই টাকা বাড়াইয়া দিল। আমি না এলে ওই নব্বই ওয়ালায় তার নব্বইটা গলায় চিপ দেবে, আমারে কইলি কে আইবে দেখছো, তোর টেহা দে নাইলে হুজুরের আন। হ্যাঁ, এই জন্যে কোনো আলোচক যদি বয়ানে না আসে তখন কমিটি তেলে বাগুনে জ্বলে ওঠে। যেই কমিটি বলল হুজুর টাকা যা লাগে সব দিমু, গিয়া হাদিয়া তোহফা নিয়ে যায়, ভৈরা ফল ফ্রুট, ওরে আল্লাহ, বাড়িতে ফলের দোকান দেওয়া যায়, যত ফল ফ্রুট নিয়ে যায়। যেই হুজুরে আসে না, হুজুরের দোষটা কি, হুজুরে অসুস্থ আসতে পারে নাই, তখন সবাই মিলে সংবাদ সম্মেলন করে। আর এখন এই দেশে সাংবাদিক লাগে না, ইউটিউব নামক এরা যেই ফ্যাসের, এরা যেই সমস্যা, সবচেয়ে বড় ভাইরাসের একটা অন্যতম এই ইউটিউবওয়ালারা। এটা কোনো বিষয় না, হুদাহুদি একটা ভিউ দরকার, একটা ভিডিও বানাইতেছে, একজনের একটা অন্যায় পাইছে, সেটা তো ওখানেই শেষ, এই অন্যায়টা নিয়ে সে আবার বিশ্লেষণ করে, কি একজন বিশ্লেষক হয়ে গেছে, বিশ্লেষণ করে আবার ইউটিউবে ছাড়ে, কেন? ওখান থেকে টাকা কামাই করতে হবে। অথচ ইউটিউব ফেসবুকের এই আর্নিং যে টাকাগুলো, অ্যাডসেন্সের টাকা কখনোই হালাল না।
এখন এরা আমার নামে ভিডিও বানাইবে, যদি এটা কোনোভাবে ছড়ায়, আমি বলছি দেখবেন দুই চার দিনের মধ্যে ভিডিও আসা শুরু করবে আমারে নিয়ে। আমার যত অন্যায় আছে জীবনের সব অন্যায়গুলো সামনে আনবে। কেন? তার বিরুদ্ধে বলছি, কিন্তু মাসালা ঠিক, তার বিরুদ্ধে গেছে, এজন্য সে আমার বিরুদ্ধে লাগবে। এটাই তো চলে, এটাই চলে। কমিটি নিয়ে অনেকক্ষণ কইছি, হাঁপাই গেছি। এবার আমাকে কই, আলোচকরা আসে দিনকে দিন মনে করে কিংবা মাহফিলকে মাহফিল করে মনে করে আসে না। তাহলে কেন আসে? কামাইয়ের মাধ্যম হিসেবে মাহফিলে আসে। এখানে চুক্তি বেচুক্তির কোনো বিষয় নাই। চুক্তির বিরুদ্ধে হুজুরে কইয়া নিজেই ডেলি পাঁচটা মাহফিল করে কেন? দিনের এত দরদ যে পাঁচটা মাহফিল করা লাগবে? আপনি বললেন আল্লাহর রাসূল কখনো চুক্তি করেন না, সাহাবা একরাম চুক্তি, আমি কিন্তু চুক্তি করি না। ওগুলো কোন কথা হয় না, এক টাকাও যদি না দেয় আমি কিছু বলবো না, ফোনও দেবো না, বেটা টাকা দিলা না কেন? এই স্বভাব আগের থেকেই, যদিও বদনাম যারা ছড়াইছে ওই যে লিফলেট হয়তো ওইভাবে ছড়াইতে পারে। চুক্তি যারা করে তাদের বিরুদ্ধে আপনি বলেন, কিন্তু বললে তো কোনো লাভ নাই। আপনি বললেন চুক্তির বিরুদ্ধে আল্লাহ রাসূল সাহাবা একরাম করেন নাই, আপনি যে টিরিপ ধরেন একটার পর একটা টিরিপ, এক রাইতে পাঁচ টিরিপ ছয় টিরিপ, এটা আল্লাহ রাসূল বা সাহাবা একরাম এইভাবে করছেন নাকি? মূল বিষয় হলো চুক্তি বেচুক্তি না, মাহফিলটা কামাইয়ের মাধ্যম কিনা, এইটাই তার রুজি রোজগারের ব্যাপার কিনা, এইটাকে দেখতে হবে। যদি রুজি রোজগারের ব্যাপারই হয় তো চুক্তি করতে আর সমস্যা কি? চুক্তি কইরেই রুজি রোজগার করো। বুঝবেন কেমনে? আলোচকের একটা মাহফিল কমিটি আমারে কইলো, মনে করেন বজরা বাজারের কমিটি, যে হুজুর আমাদের মাহফিলটা হবে না, একদিন আগে আমারে বলল। আমি ওয়েজ খেপে গেলাম, চেতে গেলাম, মিয়া আগে বলবেন না আমরা মাহফিলে না গেলেই দোষ হয়, এই যে আপনি একদিন আমারে আগে কইলেন, এক সপ্তাহ আগে কইলেন এটা মাহফিল সাজাইতে পারতাম। এই যে বলাটা বলল, কি কারণে বলল? দিনের দাওয়াত হইতো আপনাদের এলাকায় এসা এক সপ্তাহ আগে বললে আমি আর একটা দিনের দাওয়াত দিতে পারতাম, এই দরদে। কথা কয় না, কথা কয় না, এই দরদে, হায় হায়, এই দরদে বলে না। পকেটে কয়টা টেহা পড়তো, এটা পড়লো না, এজন্য এটা করে। কামাইয়ের মাধ্যম বানিয়ে নিয়েছে মাহফিল। পরিবারকে দিন শিক্ষা দিতে পারে না এই সমস্ত আলেমরা, রাগ করবেন না কেউ। খবর নিয়ে দেখেন সন্তানের ভিতরে ইসলামিক কোনো পরিভাষা নাই তাদের। কেন নাই? ঘরে সময় দিতে পারে না, বিবিকে সময় দিতে পারে না। আল্লাহ রসুলের তরিকা, বিবির সঙ্গে প্রতিযোগিতা করো। আম্মা জান আয়েশার সঙ্গে আল্লাহ রসুল দৌড়ের প্রতিযোগিতা দিছেন, প্রতিযোগিতা দিছেন, হুজুরের দৌড়ের শক্তি বেশি না আম্মা জানের শক্তি বেশি? কথা কয় না। একশো বীরের শক্তি আমার রসুলের একার ছিলেন। বীর, বীর, সাধারণ মানুষ না, বীরের।
আম্মাজান দৌড় দিয়েছে, হুজুর একটু স্লো হয়ে গেছে, আম্মাজান ফার্স্ট হয়ে গেছে, কি আনন্দ। বাবার গিয়া কয়, সৈয়দুনা আবু বকরকে কয়, আব্বা হুজুর আমার সাথে দৌড়ে পারে না। হুজুর শোনেন আর মুসকি মুসকি হাসে। আপনিও সময় দেবেন। ওরে আল্লাহ, দেখছেন ওয়াজ, ওয়াজের শেষ নাই, চলতেই আছে ওয়াজ, এদিকে এদিকে ওয়াজ, ওই মাইকের আওয়াজ এখানে, যেই টান মারেও একটু শুনছি, কেন হিন্দে সব দৌড় দেয় এখানে। বাইরে সন্তানকে সময় দিতে হবে। আমরা তো নষ্ট হয়ে গেছি, আমাদের দ্বারা এই জাতি আর কিচ্ছু পাওয়ার নাই। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ছেলে মেয়েদেরকে সম্পদ হিসাবে গণেন, ওদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, মা সন্তানকে মোবাইল না দিয়ে খাওয়াইতে যায় না, কাজে যায় না, এর চেয়ে ধ্বংসের আর কিছু হতে পারে না। এই মোবাইল মানুষের স্বাভাবিক মস্তিষ্কতে নষ্ট করে দিচ্ছে। আপনি জানেন না, এই সন্তানকে আপনার এই মোবাইল মস্তিষ্ক নষ্ট করে দিচ্ছে, স্বাভাবিক বুদ্ধি জ্ঞান থেকে তাকে দূরে সরিয়ে দিচ্ছে, আত্মীয় স্বজন মুরব্বীদের সঙ্গে আচরণের কথা এই মোবাইল ভুলিয়ে দিচ্ছে। ওদের হাতে মোবাইল কেন দিচ্ছেন? আপনি ব্যর্থ। কেন দিচ্ছেন? সময় পাচ্ছেন না। আপনি বাবা, সন্তানকে বাবা সবসময় সন্তানরা বাবাকে কাছে চায়। আমি মাহফিল সেদিন থেকে নিয়ত করেছি, মাহফিল আমি আর এভাবে করব না। আমার যে মাহফিলের কামাই যদি চিন্তা করি, বাংলাদেশে কয়জন আলোচক বেশি পায় আপনি তো কল্পনাও করতে পারবেন না। ডেলি দশটা করার সুযোগ থাকলেও দশটা করা যায়। এত পরিমাণে মাহফিলের আয়োজনের আবেদন আসে, এত পরিমাণে টাকার অফার আসে, আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু কেন করি না? আমার সন্তান একদিন আমাকে বলেছে, বাবা আব্বু তুমি যাও মাহফিল, আসো রাত্রে, আইসা ফজর করে ঘুমাও, দুপুরে ওঠো, তোমাকে ডাক দিলে বিরক্ত হও, কাছে গেলে ধাক্কা দিয়ে ফালাইয়া দাও। অন্য সব বাবারা কি এরকমই করে? ওই দিন থেকে নিয়ত করছি আর না, যে আমার ওদেরকে সময় দেওয়া দরকার, ওরা আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। এই ওদের সাথে খেলাধুলা করি, সময় দিই। আমি দেখলাম আমার মেয়ে তিন বছর চার বছর বয়স, বলে আব্বু আমার জন্মদিন কবে পালন করবা না? সেদিন আমি বুঝছি ওদেরকে সময় না দিলে আমার সংসার ধ্বংস হয়ে যাবে, আমার ঘরের দিন ধ্বংস হয়ে যাবে। বাইরের মানুষকে আমি দাওয়াত দেব কবে? আমার ঘর আগে আমার ঠিক করতে হবে। মাশাআল্লাহ, আমার ছেলেমেয়েরা এখন অ্যান্ড্রয়েড মোবাইলের কাছেও যায় না। আমি ওদেরকে নিয়ে বসি, যে কোনো সময় বসি, চলো ছাদে যাবা, চলো এখন খেলবো, ক্রিকেট ব্যাট কিনে দিছি, ছেলে আর আমি খেলি, মেয়েদের সাথে দাপ্পা খেলি। দাপ্পা বুঝেন? হায় কামাইয়ের মাধ্যম যদি মাহফিল হয়, সেখানে চুক্তি বেচুক্তি নাই। এই কামাইয়ের মাধ্যম হিসেবে মাহফিলকে নেওয়ার কারণে একটা মাহফিল বাদ গেলে মেজাজ গরম হয়ে যায় আলোচকের, কেন আমাকে আগে বললেন না? আরে ভাই, আপনার যেমন সমস্যা আছে, মাহফিল কমিটিরও তো সমস্যা থাকতে পারে। আবার অনেক ওয়াজকে অ্যাডভান্স টাকা দিয়ে আসে ভাড়া বাবদ, আমাদেরকেও দেয়। এটা আগে আমিও রাখতাম, এখন আমি অ্যাডভান্স টাকা রাখি না, নিও না, না এটা সমস্যা। কিন্তু মাহফিল যদি কমিটি বাদ দিয়ে দেয়, তখন কথা থাকে যে আপনাদের কারণে মাহফিল এক দুই দিন আগে বাদ দিয়ে দিলে এই টাকা আর ফেরত দেবে না। কেন? কি কারণে? পুঁজি অ্যাডভান্স করছে, চুক্তি ছিল, এখন আপনার এখানে কামাই সে করতে পারে নাই, ওদিন তার বাদ যাইতেছে, এজন্য এই টাকাটা সে জরিমানা হিসেবে রেখে দিল। কি আমি কি ঠিক বলতেছি না ভুল বলতেছি? না, আপনারা আর ধরি কথা কয় না। এইবার আপনারা, আপনাদেরকে ধরার আগে আমাকে জবাব দেন, বুঝা দেবেন, আগেই কইছি আবেগে দেবেন না। বাংলাদেশে আগের তুলনায় যাত্রা, নাচ গান, সার্কাস বাড়ছে না কমছে? জোরে কন, কমছে। এটা ঠিক। কমার কারণ হাতে হাতে এখন এসে গেছে না। কিন্তু আমার যেটা বড় উদ্দেশ্য, এই যাত্রায় কি হতো? নাচ গান। সার্কাসে কি হতো? কৌতুক, কৌতুক খেলা। গানের আড্ডায় গান, নাটকে কৌতুক। কথা ঠিক? এখন গানের সুরের পাগল যারা ছিল, নাটকের কৌতুকের ভক্ত যারা ছিল, সার্কাসের খেলার ভক্ত যারা ছিল, তারা এখনো আছে না নাই? কিন্তু সার্কাস তো নাই, যাত্রা তো নাই, গান তো নাই, গান আছে, আয়োজন তো নাই। এখন সে যাবে কোথায়? এই ক্ষুধা, তার খুব ক্ষুধা। হঠাৎ করে দেখলো মাহফিলে বক্তা সাহেব সুর দিয়ে আওয়াজ করে।